আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ আমার মোবাইল ক্যামেরাতে রেকর্ড করা। তো আপনারা চাইলে এরকম মোবাইলে রেকর্ড করতে পারেন। আমি এখন আছি পূর্বাচল
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটা আমার এই হেলমেট দিয়ে করা এবং এই কিছু ইনস্ট্রুমেন্ট আছে এগুলি দিয়ে করা। তো এগুলো এখন কিভাবে এটা সেট আপ করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা moto vlog শুরু করতে পারবেন সেটাও দেখিয়ে দেবো। তো এটা প্রথমে ভাগ ভাগ করা আছে, এটাকে আমাদেরকে এখন সেট আপ করতে হবে এবং এটি কোথায় কিনতে পাবেন সেটাও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা অবশ্য অনেকে প্রশ্ন করবেন যে এই মোটো ব্লগিং করার সময় মানে ছিনতাইয়ের কবলে পড়তে হবে কিনা। এটা অবশ্য একটা রিস্ক, যে যেহেতু এটা হেলমেটের সামনেই থাকে তো খুব সহজ ইজি, এটা ছিনতাইকারীদের জন্য খুব ইজি একটা ব্যাপার, এটা মানে টান দিয়ে নিয়ে যাওয়া। তো যারা মোটো ব্লগিং শুরু করবেন, যারা নিউ আছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে আমি এটা শুরু করি। তো আর এটা অবশ্যই আপনারা ভালো মানে কেনার চেষ্টা করবেন, কারণ এই জিনিসটা এটার উপরে যেহেতু আপনার মোবাইলটা থাকবে তো এটা চেষ্টা করবেন সবসময় ভালো মানের। আমি এটা কিনেছি ফলপট্টি রোডের থেকে, ঢাকা ফলপট্টি রোডের একটু সামনে যেয়ে, সুলতান ডাইনের একটু সামনে যেয়ে যে গলিটা আছে ওইখানে মোটরসাইকেলের অনেক বিস্তার অনেক পার্টস পাওয়া যায়। তো ওইখানে গেলে আপনারা এই সুন্দর জিনিসটা পাবেন। তো প্রথমে এই আপনাদের এরকম হেলমেট লাগবে যে সামনের অংশ আছে, এরকম হেলমেট ছাড়া কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন না। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করতে হয়। এখানে আপনারা দেখেন দুইটা পার্ট আছে, হ্যাঁ, একটা এই দুইটা দুইটা উপরে জিনিসটা উপরে থাকবে আর এই দুই ফিতা এটা নিচে থাকবে, তো এটা খেয়াল রাখবেন। আর ঠিক যেন এটা মাঝ বরাবর হয়, এটা যেন মাঝ বরাবর হয় এটা খেয়াল রাখতে হবে। এটা এখান থেকে আমরা এটার সাথে জাস্ট জুড়ে দিলে হবে। তো গাইজ এটা আমরা সেট আপ করে নিলাম। এখানে এখানে এই দুই ফিতাটা উপরের দিকে দিয়ে আর এক ফিতা দুটা, যেটা এক ফিতা আছে সেটা নিচ দিকে এখানে শুধু এটা লাগালেই হয়ে যাবে। তো এরপরে আমরা এখানে এটা সেট আপ করব। এই যে জিনিসটা আছে এটা এর সোজা দিয়ে এটা খেয়াল রাখবেন যেন ওটা সোজা সোজা থাকে।
হুম এরপরে এই যে এখানটা, এটা আপনারা চাইলে এভাবে দিতে পারবেন, হ্যাঁ এভাবে এখানে এভাবে লাগাতে পারবেন, লাগিয়ে এভাবে আপনারা সোজাসুজি ভিডিও করতে পারবেন। হ্যাঁ, মোবাইল আবার এটা আরভাবে করা যায়, সরি এটা এখানে এখানে জাস্ট এর নিচেরটা দিয়ে জাস্ট খালি ঘুরিয়ে লাগিয়ে দিলে হবে। এটা একটু টাইট দিয়ে নেবেন। এখন এখানে আপনারা মোবাইলটা লাগিয়ে ভিডিও করতে পারবেন। তো সবাইকে আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।